ডাইনিং টেবিলে কি কি নিয়ে আসছে?
হ্যাঁ।
এগুলো কি ফল কইতে পারো বলো তা?
ভালো।
কই দিতেছে
এটা ড্রাগন ফল, কলা, রুটি।
ড্রাগন, কলা,
তুমি এগুলো?
রুটি।
হ্যাঁ, রুটি, ড্রাগন, কলা, এগুলো কি তুমি খাও? এই আমার ওষুধ কে ফেলাইছে? আমার ওষুধেরও ই করছে।
ও
তারপরে আমি না কি খাই? আমি না কি কি খাই? এগুলো কি? এইটা কি আমি না এইটা ওইটা বলে মরিচ, এটা কফি। কফি রে বলে মরিচ। বলো তো এটা কি?
কফি,
কফি। আর রুটি খাও কি দিয়ে তুমি?
কলা,
কলা দিয়ে খাও। আর ড্রাগন ফল?
ড্রাগন ফল, ড্রাগন দিয়ে খাই।
আর এই পানি খাই কে?
আমি
এই পানি রে খায় আমি না।
পানি দিয়ে ঘি দিয়ে খাই।
কি দিয়ে খাও?
গাইস,
পানি খাও কি দিয়ে? হ্যাঁ, আমি চিনি না।
দাঁড়ান, আমি বাকি মেন জিনিসটা আমি গাইস, নেন মেন জিনিস।
আমি না ভাঙ্গে।
গাইস, নেন মেন জিনিস।
এটা একটা ফুটে গেছে, হাতের ছিটকানির অবস্থা চড়ে গেছে।
এই আমি না লবণ দিয়ে পানি খাই।
আমাকে গিফট লাগবে
না,
আমি না তুমি আর কি খাও?
এবারে গিফট চকলেট আছে।
এ আমি না, আমি না তোমার কি একটা ড্রাগন ফল কাটতে দেবো?
ড্রাগন না।
খাবা না ড্রাগন? তুই একটু পানি খাবা? এই গ্লাসে পানি খাবা? দেখো তো।
এক মিনিট।
আ পানিতে বল লবণ দেয়। এ পানিতে লবণ দিয়ে তারপরে দিছে লাড়া, তারপরে খাইতে আছে আমি না। আর ভালো লাগতে আসছে। আব্দুল্লাহ একটু পানি খেয়ে দেখতা, লবণ দিছে পানিতে।
আমি বাম হাতের হাতের পানটা খাই না মা।
পানিতে।
গাইস, আপনারা কারা কারা রাকুল হোসেনের ফ্যান তারা কমেন্ট করুন। আর গাইস গাইস যাওয়ার আগে আমাদের একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।
আমাদের একটা লাইক দিয়ে দিবেন। Bye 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 bye.
Bye bye.
Tata, good bye.